হুই যা কুম্বালার দেখা হইতাছে, একটা মাছ উঠতাছে না। মনটা কো মাছগুলারে ফারে কুইতাছ হই আর ধরারই তো পাইতাছি না। যাই হোক আর একটা খেউ দিয়া দেখি যদি উঠে। হুই যা ছাতার মাথা, কিরে ইডি কি হেল্লা মেলাগুলা টেহা, এই ফাঁকার মেন আরো টেহা আছে, এটি ডাইলা দেই, ডাইলা দিয়ে আবার খেউ দেই, আর মেলা টেহা উঠবে। এই ফাঁকার মেলা গুপ্তধন আছে, ওখানে জালিটা ভইরা গুপ্তধন উঠবো। উইয়া কিরে জালির মধ্যে তো কিছুই নাই, ডাইলা দিয়া কি করলাম? আল্লাহ ডাইলা দিয়া কি করলাম? গুপ্তধন কই? ডাইলা দিয়া কি করলাম? আল্লাহ আমার সব শেষ হয়ে গেছে, ডাইলা দিয়া কি করলাম?
গেন্দাটারে কইলাম পাখিটারে ফাইন দেওয়ার লাগিয়া, না ফাইন দিল না। ঠাডা ভরা রোদের মধ্যে গেছে গা দৌড় ফাইরা মাছ মারার লাগিয়া। দেখ পা মসু কইলে কারা চিকিৎসাটা করে। আর একটা কথা যদি রাখতো।
আল্লাহ ডাল্লা দিয়ে কি হলাম, ডাল্লা দিয়ে কি করলাম? আল্লাহ ডাল্লা দিয়ে কি হলাম, ডাল্লা দিয়ে কি করলাম? আল্লাহ ডাল্লা দিয়ে কি হলাম?
এ গেন্দা তোর কি হয়েছে?
আল্লাহ ডাল্লা দিয়ে কি হলাম, ডাল্লা দিয়ে কি হলাম, ডাল্লা দিয়ে কি হলাম, ডাল্লা দিয়ে কি হলাম?
এ গেন্দা তোর কি হয়েছে? আরে কি হয়েছে বুঝে কম। আরে
আরে ডাল্লা দিয়ে কি হলাম, ডাল্লা দিয়ে কি হলাম, ডাল্লা দিয়ে কি হলাম, ডাল্লা দিয়ে কি হলাম, ডাল্লা দিয়ে কি হলাম?
আরে ঠান্ডা মাথায় করে। ইয়াল্লা আমার ফুলাটা কি হয়েছে? এরে মনে মাছ মারার যে বুঝে ধরছে।
আল্লাহ ডাল্লা দিয়ে কি হলাম, ডাল্লা দিয়ে কি হলাম?
এ গেন্দা তুই না, এ না তুই এ গেন্দা তুই ঠান্ডা মধ্যে ব, তুই ঠান্ডা মধ্যে ব।
আল্লাহ ডাল্লা দিয়ে কি হলাম, ডাল্লা দিয়ে কি হলাম, ডাল্লা দিয়ে কি হলাম, ডাল্লা দিয়ে কি হলাম,
এ খোদা, এ দয়া, এ রাসূল, আমার ফুলাটা কি হয়েছে? আমার গেন্দাটা মনে বুঝে ধরছে। এ গেন্দা তুই না হুতই নেন হুতই দেখ খালোটাই খুলছে না লাউ।
ডাল্লা দিয়ে কি হলাম, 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 ডাল্লা দিয়ে কি হলাম,
নেন হুতই তুই ঠান্ডা মধ্যে হইতাক, আমি কবিরাজ দেখা নি। সাধু বাবা তাড়াতাড়ি আইন, তাড়াতাড়ি আইন।
ডাল্লা দিয়ে কি হলাম,
দুই আমার গেন্দাটা কি হলো?
ডাল্লা দিয়ে কি হলাম, ডাল্লা দিয়ে কি হলাম, ডাল্লা দিয়ে কি হলাম,
খারো আমি দেখতাছি তোমার পোলার কি হয়েছে। তুমি এক কাম করো, এক থালি পান্তা ভাত, একটা পেস আর একটা মোষ আর এক গিলাস পানি লইও যাও।
আর এগুলা দেখে ভাই।
তুমি কি চাও না যে তোমার পোলাটা ভালো হোক? তাইলে যা যা কইছি সব কাল লই আও।
হ্যাঁ হ্যাঁ খারাপ আমি আনতেছি।
উস্তাদ, আইনে যারা ভালা করবাইন, আইনে কি কিছু জানুন?
আরে আমি তো কিছুই জানি না, ইন্ন আইছি যদি দুই চারটে হাতে আন যা।
শালা বন্ড।
কবিরাজ সাহেব এই যে নেনের জিনিস, আর আমার পুলারে ভালো করে দে।
ধরছেন ইটা?
ডাল্লা দিয়ে কি হলাম, ডাল্লা দিয়ে কি হলাম, ডাল্লা দিয়ে কি হলাম, ডাল্লা দিয়ে কি হলাম।
গিরি গিরি ছটাক ফটাক কুইরা যা, চটাক ফটাক ভালো হয়ে যা, ছটাক ফটাক ঠুস। হুম যাই মেয়াদিন ধরে ভাত খাই না, মেয়াদিন পরে যে পান্তা ভাত পাইছি।
কিরে, এই বেটা কেমন পোলারে বালা করাইছে নাকি পান্তা ভাত খেরাইছে? মনে হয় ছয় মাস ধরে ভাত খানা, আর একটার মুখ দিয়ে কেলকেলি ফানি পড়তাছে। বাবা বাবা শরীরটা ভালো লাগতেছে না?
হ, ওই যে আমি পাকার মাছ মারার গেছিলাম না, এতগুলা টেহা উঠছিল, পরে যে সব বেগগুলা ডাইলা দিছি, পরে হারিয়ে গেছে।
বাবা না কি হয়েছি? হ্যাঁ।
অনাম ডাইল্লা দিয়া কি করলাম, ডাইল্লা দিয়া কি করলাম, ডাইল্লা দিয়া কি করলাম, ডাইল্লা দিয়া কি করলাম, ডাইল্লা দিয়া কি করলাম,
ইয়াল্লা, আমি কই কি করলাম, আমি কই কি করলাম, আমি কই কি করলাম,
এক খদা, এরা তো দুই বাপ পোতা হেরে পাগল হয়ে গেছে। আমি টেহা নাই নিয়ে কি হল্লাম, আমি নগদ নাই নিয়ে কি হল্লাম, আমি নগদ নাই নিয়ে কি হল্লাম, আমি নগদ নাই নিয়ে কি হল্লাম,
আমি বন্ড লাগাই কি হলাম, আমি বন্ড লাগাই কি হলাম,
আমি কই কি
নগদ নাই নিয়ে কি
আমি ডাইল্লা দিয়ে কি
করলাম,
হল্লাম,
করলাম, আমি ডাইল্লা দিয়ে কি
আমি কই কি করলাম,
নগদ নাই নিয়ে কি হল্লাম,
করলাম, আমি ডাইল্লা দিয়ে
আমি কই কি
নগদ
কি করলাম,
করলাম, আমি কই কি করলাম,
নাই নিয়ে কি হল্লাম, নগদ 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 নাই নিয়ে কি হল্লাম।
আমি ডাইল্লা দিয়ে কি করলাম, আমি ডাইল্লা দিয়ে কি করলাম, আমি ঘন্টা লাগাই কি করলাম।